আল্লাহর কসম করে বলি যে সমস্ত নারীরা স্বামী কবি দিবে দিবে কেয়ামতের ময়দানে বিনা হিসাবে তারা জাহান নামে প্রবেশ করবে জরে বলেন আল্লাহ আমার মারা যারা মাইকের আওয়াজ শোনেন শুনে নেন যত আপনার নামাজ আপনার রোজা আপনার হব কিছু বরবাদ হয়ে যাবে যারা স্বামীকে লালত করবেন স্বামীকে যারা অভিশাপ করবেন স্বামীর বিরুদ্ধে অভিযোগ করবেন স্বামীর প্রশংসা করবেন আল্লাহর দরবারে আপনি নেকি পাবেন আল্লাহর দরবারে নফল বন্দে পাবেন সারা রাত পরে আপনি এবাদত করেছেন আর একবার বলেন আপনার মার কাছে বলেন বোনের কাছে বলেন মায়ের কাছে বলেন ভাইরে তোমার দুলো কত সুন্দর উনি ফরেসগার মানুষ নামা মানুষ আমাকে ভালোবাসে যদি স্বামীর প্রশংসা করো এই দুনিয়ার মধ্যে নফল এবাদত হয়ে যাবে তোমার নাকি হবে আমারও নামা এলাকা হবে নবীজি বলছে অধিকাংশ মহিলারা ওই কেমত ময়দানে দাদে ওই জাহান নামী অধিবাসী হয়েছে যারা স্বামীর লানতকারী জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহ আল্লাহ বললেন আম্মাদান খাদিজা বলে হুজুর এর পরে কি দেখলেন বলে ও আম্মা জানাইস খাদিজা রে খাদিজা আমি এর পরে জাহান্নামে গেলাম একদল মেয়েদের দেখি একদল নারীদের দেখি আগুনের কাক তাদের মাথার উপরে ঠোকায় ঠোকায় আগুনের কাক তাদের মাথার উপরে ঠোকায় ঠোকায় মস্তিষ্কগুলো খায় এক একটা ঠোক মারে মস্তিষ্কগুলো গলে গলে পড়ে যায় এক একটা ঠোকা মারে গুলো গোলে গলে পড়ে যায় আমার নবী বললেন বলা পর খাদিজা বলে হুজুর হালাতটা কি বলছে এই সমস্ত মেয়েরা যাদের গুলো বেগানা পুরুষে দেখছে এখন এই ওয়াজ যদি মিরাজের ওয়াজে গেলে শরিয়াতের ওয়াজ পর্দা আর ওয়াজ হাকিকতের ওয়াজ নামাজের নামাজ ও মিরাজ থেকে আসার পর হলো পর্দার বিধানও কঠিন হলো না আমার বাদার মিরাজ থেকে আসার পর এখন এই মিরাজের মধ্যে ঢুকলেই তো আলোচনা বাহির হয়ে যায় আর এই ওয়াজ করলেই তো সকালবেলা আমার হাতে হ্যান্ড কাপ পড়বে জোরে বলেন ঠিক কি না আমি মাবুনদের বলি মাগুর তোমার মাথার উপরে উন্যাপগুলো রাখো এই সুরের মর্যাদা দাও সুরের দাম বেড়ে যাবে তোমার দাম বেড়ে যাবে আমার মারে আমার আম্মা জান ডাকতে বলে নবী গো তারপরে কি ডাকলেন বলে হুজুর তারপরে কি ডাকলেন নবীজি বলে খাদিজা রে এরপরে একটা জাহান নামের মধ্যে দেখলাম গায়ের মধ্যে আগুনের সাপগুলো মুড়ায় আস আগুনের সাপ গুলো মুড়াইয়া দেও খায় এ মুসলমান এমন কি গায়ের মধ্যে আগুন ধরানো